অনেক কষ্ট করে পাঁচিল টপকিয়ে বুঝছো গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাই অন্যরকমের। তো হচ্ছে যে আমি এই যে পাঁচিল টপকিয়ে হচ্ছে যে আম গাছের ওখানে যাচ্ছি। বন্ধুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করলো করো ধরা যেন না খাই, ঠিক আছে? কারণ ধরা খাইলে তো অবস্থা কেমন হবে সেটা তো বুঝতেই পারছো। ইয়াহু, পাঁচিল থেকে একটা লাফ দিয়েছি। দেখো এই গাছটায় শুধু একটাই আম হয়ে আছে। বন্ধুরা ছোট একটা পুচকো একটা গাছ, এই দেখো ওই যে আম, আমটা শুধু আজকে আমার পেটেই যাবে, বুঝতে পেরেছো? এই গাছের আম আমি কোনোদিন খাইনি, জীবনে খাইনি। এই যে আমটা ধরে রাখছি, দেখো পাঁচিল টপকিয়ে জীবনের <laughs> ও সব কিছু ই করে বুঝছো আমি হচ্ছে যে এই যে আমটা ছেড়েছি এবং হচ্ছে এই গাছের নিচে বসে বসে এই আমটা খাবো, বুঝছো? তা আম আমে বালি বুলি ধুলাবালি মাখানো, এই জন্য জামাই মুছে নিতেছে। আহ দেখো কষ আমার প্যান্টে মাখাই গেছে। যাই হোক কোনো ব্যাপার না, কোনো মানে কোনো কিছু কাটাকুটোর কিছু আনিনি, লবণ টবণ কিছু আনিনি। এদিকে হচ্ছে যে ছোটোকে একটু দিতেছিলাম, ছোটো দেখো এই যে ক্যাচ ধরে ফেলছে। ছোটো বলতেছে না আমি এরকম খাবো না, তুমি এরকম কার ইয়ার থেকে এরকম পাঁচিল টপকাই মপকাইয়া তুমিও আমাকে, তুমিও খাইতেছো আমাকেও খা শিখাইতেছো, এটা কি হইলো? আমি বলছি আরে আম খাই নে, কোনো ব্যাপার না। দেখো আমটা এত টেস্টি, আর রোদ্দুরের সময় রোদ্দুরে বসে খাইতেছি না। বন্ধুরা আমি যদি একটা কাজ করতাম জানো, ভিট লবণ তারপরে অন্য অন্য কিছু ওই যে নিয়ে আসতাম না, এখানে বসে খাইলে না সেই ফিলিংস নিয়ে খাইতে পারতাম, বুঝছো? এত টেস্টি হইতো। তো এটা একটু শক্ত ছিল, বেশি জোর দিয়ে একটু কামড় দিতে হইতেছিল, বুঝছো? কিন্তু অনেক মজা ছিল, অনেক মজা। দেখো আমি কীভাবে খাইতেছিলাম, আমি না এইভাবে খেতে পারি, একটু টক টক লাগতেছে না, অনেক বেশি মজা লাগতেছে। কিন্তু ভিট লবণ বা এমনি লবণ বা শুকনো মরিচের গুঁড়া এসব নিয়ে আসলে না একদম জমে যেত, মাউথ ওয়াটারিং, বুঝছো? বলতে পারতেছিলাম না, আমার মুখে ভিতরে একদম লোল লোল চলে আসছে, ঠিক আছে? আর জিহ্বাটা পুরো নাচানাচি করতেছে আবার খাওয়ার জন্য। আমার আম খা দিয়ে দেখে তোমাদের কার জিহ্বা এরকম নাচানাচি করতেছে একটু কমেন্ট করে জানাইও, ঠিক আছে? দেখো কতটা মজা নিয়ে, কতটা তৃপ্তি নিয়ে আমটা শুধু খেয়েই যাচ্ছিলাম, খেয়েই যাচ্ছিলাম। দেখো এত টেস্টি আম। আবার অনেকে বলবে সুমাইয়া এইভাবে কেউ আম খায়? এ, আমি এইভাবেই খাই, বুঝছো? আমার না খুব মজা লাগতেছিলো, এই জন্য দ্রুত খাই শেষ করতেছিলাম যে আবার ধরা না খাই, বুঝো নাই? কারণ পাঁচিল টপকায় আসছি না আম খাওয়ার জন্য। এটা কিন্তু খুব দারুণ, বুঝছো? এরকম অভিজ্ঞতা কার কার আছে, কে কে আমার মতো এরকম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। দেখো আম খাওয়া শেষ, এখন নাচানাচি শুরু করে দিচ্ছি, বুঝছো? এখন আমি হচ্ছে যে ছোটোকে বলতেছিলাম ছোটো অল্প একটু আছে, এটুকু কি তুমি খাবা? বলে ছোটো বলতেছে না তুমি খাও, আমার আমার আর খাওয়া লাগবে না, ঠিক আছে? হচ্ছে ও আচ্ছা ঠিক আছে, না খাইলে না খাও, না খাইলে না খাবা, ঠিক আছে? এই যে যতটুকু ছিল ততটুকু আমি খেয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো? এত মজা, ডিঙ্কা চাক্কা, এ এ এ কি মজা, কি টেস্ট, ওয়াও অনেক মজা। অনেক।